Two thousand years later.
Friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, যাচ্ছি সাধের অনুষ্ঠানে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে আজকে দেখাবো। তা এখন যাচ্ছি সাধের অনুষ্ঠানে, চলো সারাদিনে যেটুকু পারি তোমাদেরকে দেখাই।
বন্ধুরা রেডি হয়েছি, কেমন লাগছে দেখে বলো। দেখো ফাইনাল নিচে নামতেই দেখো কুরিয়ার চলে এসছে। কুরিয়ার কি কি এসছে সেগুলোই দেখাবো। বড় গাড়িতে চলে এসছে। কি বলতো, অনেক কিছুই অর্ডার করা হয়, সেগুলো কখন কোনটা আসে সেটা বোঝা যায় না, এর জন্য দেখো কুরিয়ার এসছে। এখানে অনেক কিছুই আছে, চলো আস্তে আস্তে দেখাই তোমাদেরকে কি কি আসলো না আসলো। এই দুটোর মধ্যে এসছে, দেখতেই পাচ্ছ, একটা সবুজ আর একটা হলো ওই নীল বাক্সর মতন, একটা বড় একটা ছোট। তা চলো দেখি কি আসলো, আমিও জানি না, তোমাদেরও দেখাবো, আমিও দেখবো কি এসছে না এসছে। ও অর্ডার করে তো এর জন্য। একটার মধ্যে শুধু একটাই ছিল, এই যে এটা ছিল, এটা আলাদা বোধহয় অর্ডার করেছিল, এর জন্য একটা এসছে। আর এই দেখো এটার মধ্যে কত কিছু দেখতেই পাচ্ছ, বড়টার মধ্যে কত কিছু আছে। চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে বিস্কুট আছে, আরও অনেক কিছু। এ দেখো দু ধরনের বিস্কুট আছে, সাবান, থালা বাসন ধোয়ার সাবান আছে, তারপরে এটা ওনার ফ্রি দিয়েছে ওই ধূপকাঠি, তার সাথে চাল আছে, দুটো চাল নিয়ে এসছে, তার সাথে লবণও আছে, আর একটা জিনিস ফ্রি দিয়েছে, দুটো ফ্রি দেয়নি, একটা ফ্রি দিয়েছে, লাস্টেরটা ফ্রি দিয়েছে, এই যে যেটা পরিষ্কার করার জন্য। তা কেমন লাগলো অবশ্যই বলবে।
যেমনি কই এই যে টাকা, হাই করে দাও। বলে আমরা নেমন্তনে যাচ্ছি, ওই যে মা আসছে, ঠাম্মা ঠাম্মা আসছে। তোমার ঠাম্মা হয়, আমার মা হয়, জানো। এই যে কাজল দিয়েছে, কাজল দিয়ে পুরো কলো বানিয়ে ফেলেছে মুখটা। দুষ্টু দুষ্টু মামা। ও হামি দিল হামি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। ঠাম্মা কই? ওই যে ঠাম্মা, ডাক দাও ডাক দাও,
ও ঠাম্মা
আসো বলো, আসো,
আসো।
আসছে, চলো। উনি দাঁড়া, আগে আগে যাচ্ছ, আগে আগে, ও আগে আগে যাচ্ছে। বলো নেমন্তনে, বলো, বলে সাধের নেমন্তনে যাচ্ছি। এই যে এই বাড়িতে নেমন্তন, এই বাড়ি মামা, এই বাড়ি।
শ্বশুরবাড়ির পাশেই মনে করো বাড়ি, সাধের অনুষ্ঠানে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার মেয়েকে খুবই আদর করছে। তারপরে দেখো মেয়েকে বসিয়ে দিয়েছি, মা আমার মেয়ে বসে পড়েছে। আমি পরে খাবো, কেননা আমার মেয়ে খুব দুষ্টুমি করে, ওকে খাইয়ে দিতে হবে, এর জন্য ওকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। আর আমাদের বাড়ির টমিও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর ওর সাথে আমার মেয়ে দেখো খেলা করছে, ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে যাব। চলো তোমাদের যেটুকু পারি দেখাবো। এখানে টেবিলে পেপার দিয়ে দিয়েছে, আস্তে আস্তে চলো তোমাদেরকে দেখাই, বেশি বড় ভিডিও করব না। সাধের অনুষ্ঠান তো এসছি, ভাবছিলাম যে মিনি ব্লগ করব, কিন্তু মিনি ব্লগ হয়নি, অনেকটা বড় হয়ে গেছে, এর জন্য এইভাবে চার পাঁচ মিনিটের ভিডিও তোমাদেরকে দিচ্ছি। এখানে পাতা গ্লাস দিয়ে দিয়েছে, আর এখানে বউকেও দেখো বড়া লুচি এসব করে দেয়, এর জন্য এখানেও বেশি করে করেছে, সবাইকে দিচ্ছে এগুলো। তার জন্য প্রথমে দেখো বড়া লুচি খাচ্ছি, তার সাথে ডাল ভাত এবং চিপস দিয়ে, তার সাথে ইঁচড়ও আছে দেখতেই পাচ্ছ, আর একটা লেবু আছে। আর এই দেখো কত বড় একটা মাছ, মাছের পিস দিয়েছে। কি বলতো, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, ভালো লাগে দেখাতে, টুকিটাকি করতে ভালো লাগে, এর জন্য ভিডিও করে তোমাদেরকে দেখায়। এখানে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি একটা একটা করে দিচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই বলবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি রওনা দেব। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। মনে রয়েছে বৃষ্টিদের বাড়ি, বৃষ্টিদের বাড়ি যাব, তারপর ওখান থেকে আমি বাড়ি চলে যাব। এ দেখো মনি আবার দাদুকে টেনে টেনে নিয়ে আসছে। ও দাদু বলেছে যে আমি আসতে পারছি না, এর জন্য আমার মেয়ে ধরে ধরে নিয়ে আসছে। দেখো আমার এইটুকু মেয়ে কতটা বুদ্ধি, দেখো ধরে ধরে নিয়ে আসছে, বলছে লাগবে না, তার জন্য দেখো হাত ছেড়ে চলে আসলো আমার কাছে। এখানেই শেষ করবো, বেশি বড় ভিডিও করবো না। কেমন লাগলো অবশ্যই বলবে। আবার গেল দেখো ধরে ধরে আবার দিয়ে আসতে যাচ্ছে। তা এখানে শেষ করছি, বাই। পরে ভিডিও আবার আসছি, টাটা, বাই বাই।